রামুবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক প্রণীত আইনে স্থানীয় সরকার পরিষদ নির্বাচনে জাতীয় সংসদ সদস্য, মন্ত্রী, প্রতিমন্ত্রী অথবা তৎ পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিবর্গ অংশগ্রহণ করতে পারে না। এই আইনকে শ্রদ্ধা রেখে আমি চেষ্টা করেছি সকল বিতর্কের ঊর্ধ্বে থাকতে। ইতিমধ্যে আমার নির্বাচনী এলাকার দুইটি উপজেলা, কক্সবাজার সদর এবং ঈদগাহ, নির্বাচন সম্পন্ন হয়েছে। সেখানে অনেক প্রার্থী ছিলেন। কোনো প্রার্থী আমাকে আচরণবিধি লঙ্ঘনের সুনির্দিষ্ট অভিযোগ আনতে পারেনি, আনেনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে পত্রিকার মাধ্যমে জানলাম, গতকালকে কক্সবাজারে গিয়ে মোটেল শৈবালে আমার বিপক্ষে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে। আমার বিরুদ্ধে অভিযোগ এসেছে, আমি ভোটারদের ভয়ভীতি দেখাচ্ছি, আমি আমার নিজ বাড়ি ওসমান ভবনকে একজন প্রার্থী দলীয় কার্যালয়ে রূপান্তরিত করেছি, চেয়ারম্যান মেম্বারদেরকে দিয়ে আমি মানুষকে হুমকি দিচ্ছি, আমার বাড়িতে একজন বিশেষ একজন ব্যক্তিকে সাজিয়ে আমার বাড়িতে তাকে লাঞ্ছিত করার অভিযোগ আমার বিরুদ্ধে এসেছে। আমাকে হতবাক করে হয়েছি আমি আমি বিস্ময় প্রকাশ করছি। প্রথমত, নির্বাচনী তফসিল ঘটনার ঘোষণার পরে আমি আমার নির্বাচনী এলাকার কোনো ইউনিয়ন অথবা কোনো জায়গায় কোনো সমাবেশে আমি উপস্থিত ছিলাম না এবং এ বিষয়ে আমি আমার রামু উপজেলায় কোনো সামাজিক অনুষ্ঠানও কোনো বক্তব্য অথবা কোনো ধরনের উপস্থিতি আমার ছিল না। আমি চেয়েছিলাম সুষ্ঠু এবং অবাধভাবে সংসদ নির্বাচন মতো এই উপজেলা নির্বাচন যাতে সম্পন্ন হয়। কিন্তু গতকালকে সাংবাদিক সম্মেলনে যেই অভিযোগ আনা হয়েছে, তিনি এনেছেন সোহেল সরওয়ার কাজল এবং আমার আরেকটি বোন সাথে ছিল, যে পাঠ করেছে সোহেল সরওয়ার কাজলের পক্ষ হয়ে তিনি শামসুল আলম মণ্ডল। তিনি জেলা পরিষদ সদস্য থাকা অবস্থায় দুর্নীতির অভিযোগে একশো পঁয়তাল্লিশটি ভোটের মধ্যে মাত্র ষাটটি ভোট পেয়ে নির্লজ্জভাবে পরাজিত হয়েছিলেন সম্প্রতি। রিয়াজুল আলম, তিনি রামুর প্রত্যাখ্যাত একজন ব্যক্তি এবং উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় তিনি কোথাও কোনো সমাবেশে উপস্থিত ছিলেন না, মানুষকে সেবা দেয়নি, এমনকি তার অফিসে গিয়েও মানুষ এক কাপ চা পায়নি, যেই কারণে তিনিও নির্লজ্জভাবে পরাজিত একজন মানুষ।
তার পাশে আরেকজন, তিনি গরিবের ভিজিএফ এবং গরিবের টাকা নেওয়াতে চেয়ারম্যান থাকা অবস্থায় কাওয়ারকোপের মোশতাক আহমেদ জামানত হারিয়েছিলেন গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে। গত সংসদ নির্বাচনে আমাকে পরাজিত করার জন্যে সোহেল সরওয়ার কাজল, নাজনীন সরওয়ার কাবেরী, শামসুল আলম মণ্ডল, রিয়াজুল আলম, মোশতাক আহমদ কি নির্লজ্জভাবে ইগল মার্কা নিয়ে মাঠে নেমেছিল তা সবাই দেখেছে। কোটি কোটি টাকা ইগল মার্কার প্রার্থী থেকে নিয়ে রামুর থেকে চল্লিশ হাজার ভোট দিবে বলে তারা কথা দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত রামুর মানুষ আমাকে আশি হাজার ভোটের ব্যবধানে বিজয়ী করেছিল, যেখানে ইগল মার্কার প্রার্থীর পুরা রামু উপজেলায় পাঁচ হাজারের কাছাকাছি ভোট পেয়েছিল মাত্র। আজকে তারা আমার ইমেজকে নষ্ট করার জন্যে, আমাকে বিতর্কিত করার জন্যে আবার মিথ্যা অপবাদ দিচ্ছে। আমার এই বাড়িতে কোনো প্রার্থীর নির্বাচনী কার্যালয় হয়েছে এই দৃশ্য কেউ দেখেনি। আমার এখানে কোনো সমাবেশ হয়েছে, আমার বাড়িতে কোনো বৈঠক হয়েছে, এই কথাও কেউ জানে না। যেই ব্যক্তিকে সাজিয়ে আমার বাড়িতে এনে মারধরের অভিযোগ আনা হয়েছে, আমার বাড়িতে সিসিটিভি আছে, উঠানে সিসিটিভি আছে, গত তিন বছরে তাকে আমার বাড়িতে কখনো কোনো সিসিটিভিতে দেখবেন না। আমার এখানে দুই মাসের রেকর্ড জমা আছে, যদি দেখাতে পারে আমার বাড়িতে তাকে এনে লাঞ্ছিত করা হয়েছে, তাহলে আমি আগামী সংসদ নির্বাচনে আমি আসব না। সম্মানিত রামুবাসী, তারা কারা? তারা যেই সোহেল সরওয়ার কাজল আজকে মানুষের কাছে গিয়ে আমার কথা বলছে, তিনি গত পাঁচ বছরে এলাকার মানুষের খবর রাখেনি। তিনি এবং তার পরিবারের বোনেরা পত্রিকায় বিবৃতি দিয়ে বিজ্ঞাপন আকারে নোটিশ দিয়েছে, কোর্টে মামলা করেছে সম্পত্তি আত্মসাতের জন্যে তার বিপক্ষে। যিনি আমার বিপক্ষে অভিযোগ দিয়েছেন তার বিপক্ষে সম্প্রতি এখনো দৃশ্যমান মণ্ডলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জমি দখল করে, স্কুলের ভবনের পাশে মাঠ দখল করে সেই জমিটুকু বিক্রি করে ওয়াল দেওয়ার অভিযোগ মণ্ডলপাড়াবাসী, রামুবাসী এখনো দৃশ্যমান দেখছে।
লটকিয়ারগুনা মসজিদের জমি আমার বাবা দান করেছিলেন, সেই জমির অর্ধেকের চেয়ে বেশি মসজিদের কমিটি গাছ লাগিয়েছিল, সেই গাছগুলো সহ নিজের সীমানার মধ্যে ঢুকিয়ে দিয়ে তিনি তার জমি বর্ধন করেছেন। রামু খিজারি আদর্শ উচ্চ বিদ্যালয়ে সত্তর লক্ষ টাকা আত্মসাৎ করেছেন, কোর্টে মামলা হয়েছে এই বিষয়ে। এবং রামু বালিকা বিদ্যালয়ে একদিনে মামলা চালানোর নাম দিয়ে বারো লক্ষ টাকা উত্তোলন করেছে। এইভাবে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা রামু বালিকা বিদ্যালয়ে তসরুপ করেছে তারা। এই সেই গং, তারা জেলা পরিষদে যে ছিল সে কোনো প্রকল্প দেয়নি মানুষের কাছে। এই সেই গং যারা বারবার গত চার চারটি সংসদ নির্বাচনে আমার বিপক্ষে প্রকাশ্যে ভূমিকা রেখেছিল। এই সেই গং মন্দির পোড়ায় যারা সহায়তা দিয়েছিল। দুই হাজার বারো সালের উনত্রিশে সেপ্টেম্বর ঐতিহ্যবাহী রামুতে, যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধের সম্প্রীতির নিদর্শন, সেখানে শত শত বছরের পুরানো তেরোটি মন্দির জ্বালিয়ে দেয়। প্রথম যে মন্দিরটি জ্বালিয়ে দিচ্ছিল, ভিডিও ফুটেজে আছে, ছবিতে আছে, সেখানে এই সোহেল সরোয়ার কাজল তিনি সেই আগুনের সময় পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু তিনি সেখানে কাউকে নিবৃত্ত করার চেষ্টা করেননি, তিনি সেখানে প্রতিহত করার চেষ্টা করেননি, তার কোমরে বৈধ পিস্তল থাকা সত্ত্বেও। এমনকি মন্দির পোড়ার পরে রামুর বৌদ্ধ সমাজ, পৃথিবীর সমস্ত মানুষ কেঁদেছে, সবাই হতবাক, কিন্তু তিনি শুধু তার অনুসারী নুরুল ইসলাম সেলিম সহ যে প্রথম মন্দির পোড়ার জন্য মিছিল সংগঠিত করেছিল, সে সহ এই নুরুল ইসলাম সেলিমকে বাঁচানোর জন্যে এবং তার অনুসারী দু চার পাঁচজনকে বাঁচানোর জন্য তিনি সাক্ষী দেননি। যদি সেদিন তিনি সাক্ষী দিতেন প্রত্যক্ষদর্শী হিসেবে, তাহলে রামুর বিশ হাজার মুসলমানকে কষ্ট পেতে হতো না। রামুতে বৌদ্ধরা কেঁদেছে মন্দির হারিয়ে, আর মুসলমানরা দুই বছর নিজের নিরাপত্তার কারণে বিলে বিলে রাত্রি যাপন করেছে, কমপক্ষে বিশ হাজার মুসলমান। তিনি যদি সাক্ষী দিতেন আজকে এই ঘটনা হতো না। আমার নির্বাচন সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ, আগের দিন হঠাৎ করে দেখলাম পাঁচই জানুয়ারি রাতে রামুর সবচেয়ে বড় মন্দির, যেটি একমাত্র অক্ষত ছিল তেরোই সেপ্টেম্বরে, সেখানে আগুন দেয়া হলো। দরজার মধ্যে সামনের অংশ পুড়ে গেছে। চব্বিশ ঘন্টা পরেই আমার নির্বাচন। এই নির্বাচনটা কারা পুড়ল? সিসিটিভিতে দেখা গেল যে পুড়েছে সে শনাক্ত হয়েছে, সে গ্রেপ্তার হয়েছে, সে এখন কারাগারে। সেখানে তার তিনটি টেলিফোনিক কানেকশন পাওয়া যায়। প্রথম টেলিফোন সে করে ফায়ার ব্রিগেড এর কাছে বলেছে, ঈদগড় বাজারে আগুন ধরেছে, আপনারা চলে আসুন। রামু থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ঈদগড় বাজারে চলে গেল ফায়ার স্টেশনের গাড়ি। দ্বিতীয় ফোন করেছে পিডিবির কাছে, পিডিবির বিদ্যুৎ কর্মকর্তাদের কাছে বলেছে রামুর হাইটুপিতে, অর্থাৎ যেখানে মন্দির আছে সেই এলাকায় আগুন ধরেছে, আপনারা আপনাদের ট্রান্সমিটারে কানেকশন বন্ধ করুন। সেখানে কর্মকর্তারা তার সহজ সরল বিশ্বাসে টেলিফোন পেয়ে লাইন বন্ধ করে দিয়েছে। সিসিটিভিতে দেখা গেছে। এরপরে সে আবছা আবছা অন্ধকারের মধ্যে সে ওখানে গিয়ে আগুন দিচ্ছে। এরপরে দু মিনিট পরে আবার সে টেলিফোন করেছে এই সোহেল সরোয়ার কাজলের কাছে। রাত তখন পৌনে চারটা। সে বলেছে, ভাইয়া আপনি যে কাজটি দিয়েছেন সেই কাজটি আমি শেষ করেছি। কোনো অচেনা অজানা মানুষ দিনে নয়, রাত যদি গভীর রাতে যদি ফোন করে, তিনি যদি সম্পৃক্ত না থাকেন তাহলে স্বাভাবিকভাবে যে কেউ জিজ্ঞেস করত, তুমি কে, আমি তোমাকে কি কাজ দিয়েছিলাম? কিন্তু তিনি সেখানে কোনো প্রশ্ন না করে শুধু খুশি হয়ে এই কথাটুকু শুনে তিনি কিন্তু সেদিন মোবাইল রেখে নিশ্চিন্তে ঘুমিয়েছিলেন। কেন বৌদ্ধ মন্দির আগুন দেয়া হলো? বাংলাদেশের কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। বৌদ্ধরা শতভাগ আমাকে ভোট দিবে, তাতে দশ হাজার ভোট মন্দির পুড়ে গেলে তারা কেন্দ্রে আসবে না, এবং আরও বিশ হাজার মানুষ মুসলমান মন্দির পোড়ার আসামি হওয়ার ভয়ে তারা কেন্দ্র ছেড়ে পালিয়ে যাবে। সেই কারণে তারা আমার তিরিশ হাজার ভোট নষ্ট করার জন্যে এই কাজটুকু করেছিলেন। মহান রাব্বুল আলমিন আল্লাহ তাআলা সহায়। তদন্ত চলছে। আমি বলবো তদন্তের সঠিক বিচার করতে হবে। কোথাও যদি বিএনপি নেতা দায়ী থাকে তার শাস্তি হতে হবে, কোথাও যদি জামাতের নেতা দায়ী থাকে মন্দির পোড়ায় তাদেরও শাস্তি হতে হবে, এবং কোথাও যদি আওয়ামী লীগের নাম দিয়ে যদি কেউ যদি দায়ী হয়ে থাকে তারও শাস্তি বরণ করতে হবে। বিচার বিভাগীয় তদন্তের শাস্তি আমরা চাই। নির্বাচনে আমি সবারই কিন্তু আমি বক্তব্য দিতে চাইনি, আমি কারোর জন্য ভোট চাই না, কিন্তু আমার বিপক্ষে যে মিথ্যা অভিযোগ আমাকে কলঙ্কিত করার জন্য করেছে সেই বিষয়ে আমি যদি মুখ না খুলি তাহলে আমি কিন্তু বৌদ্ধ সমাজ, মুসলমান সমাজের কাছে আমি দায়বদ্ধ থেকে যাব। আমার এ বাড়ি আমার নিজ বাড়ি, আমি এই এলাকার ভোটার, এটি আমার নির্বাচনী এলাকা। নির্বাচনী আইন অনুযায়ী সংসদ সদস্য তার বাড়িতে থাকতে পারবেন, তবে আচরণবিধি লঙ্ঘন করতে পারবেন না। আইন প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি কোনো সভা সমাবেশে অথবা কোথাও বক্তব্য রাখিনি, আমি কোথাও যাইনি। শুধু সীমাবিহারে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমি সেখানে রাষ্ট্রের পক্ষ থেকে গিয়েছিলাম, যেহেতু আমার পতাকাবাহী গাড়ি নিয়ে আমি সেখানে রাষ্ট্রের পক্ষ থেকে আমি তাদেরকে শুভেচ্ছা দিয়ে এসেছিলাম। সেখানে কোনো বক্তব্য রাখিনি, শুধু আচরণবিধির দিকে সম্মান জানিয়ে। আমার বিপক্ষে আচরণবিধি লঙ্ঘনের কোনো সুনির্দিষ্ট অভিযোগ না থাকা সত্ত্বেও, কোনো ডকুমেন্ট না থাকা সত্ত্বেও আমাকে কলঙ্কিত করার জন্য রামু থেকে আমাকে তাড়িয়ে দেয়া হবে বলে তারা প্রকাশ্যে তারা মিছিলে এবং বিভিন্ন সভা সমাবেশে বলে যাচ্ছেন। বলছেন আমি বালি থেকে নাকি কমিশন খাই, টমটম থেকে নাকি দশ টাকা করে আমি কমিশন খাই, আমি নাকি চাকরি দিয়ে কোটি কোটি টাকা কামাই। অথচ এগারো বছর ধরে আমার নির্বাচনী এলাকার সমস্ত মানুষ জানে একমাত্র কমলের কাছে গেলে বিনামূল্যে চাকরি পাওয়া যায়, একমাত্র কমলের কাছে গেলে এখানে সাহায্য পাওয়া যায়, একমাত্র কমল সাহায্য দেয়। আমি সংসদ সদস্য, আমার রামুবাসী, কক্সবাজার সদর ঈদগাহবাসী, আমি মানুষকে সেবা দিই। তারা কারা? আমার প্রতিটি নির্বাচনে শুধু মনোনয়ন যুদ্ধে নামেনি, তারা মনোনয়নের পরে আমাকে পরাজিত করার জন্যে আমাকে সর্বশেষ চেষ্টা করেছে। আপন ভাই হয়ে তিনি সে চেষ্টা করাটা বেহায়াপনা। তিনি মন্দির পোড়ার আসামি, তাকে সেই জবাবদিহি করতে হবে। আমি এতদিন মুখ খুলিনি, এখন আমাকে মুখ খুলতে বাধ্য করছে, কারণ তারা বক্তব্যে বলছে সেই মন্দির পোড়ার জন্য বারো সালে আমাকে দায়ী করে তারা এখন বক্তব্য রাখছে। এই কারণে আমি এই কথাগুলো বললাম। মুসলমান ভাইয়েরা, তারা কি কোনো ইসলামী মাহফিলে পাঁচটি টাকা দিয়েছে অথবা একশো টাকা কোনো ফকিরকে দিয়েছে, এই ধরনের কোনো নজির আছে? তারা কি কখনো কোনো সময়ে কোথাও এক টাকা দান করেছে, এই ধরনের কোনো নজির আছে? অথবা মানুষকে সেবা দিয়েছে? করোনার দুঃসময়ে যারা মানুষকে সেবা দিয়েছে, আমি মৃত্যুর ঝুঁকি নিয়ে মানুষের পাশে ছিলাম, কিন্তু তারা ঘরে ভিতরে বসেছিল। আমরা মসজিদ করি, আমরা মন্দির করি, আমরা সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা সেবা দিই, কিন্তু তারা কোনো প্রতিষ্ঠানে সেবা দেওয়ার ভয়ে তারা অনুপস্থিত থাকে। আজকে নির্বাচন, আপনারা সেবককে নির্বাচিত করবেন, কে দানবীর তাকেই ভোট দেবেন। যে মানুষের থেকে শুধু টাকা নেয় তাকে আপনারা বঞ্চিত করবেন। যে পরিবার গোষ্ঠীকে বঞ্চিত করে গোষ্ঠীর সম্পত্তির বিরুদ্ধে মামলা করে, আপন ভাই বোন চাচাতো জ্যাঠাতো ভাই সমস্ত গোষ্ঠীর বিরুদ্ধে যার মামলা, এই ধরনের ব্যক্তিকে ভোট না দিয়ে যে আপন ভাই বোন নিয়ে আনন্দে থাকে তাকেই আপনারা নির্বাচিত করবেন। যে মানুষ মসজিদে জুমার নামাজ পড়তেও ভুল করে সেই মানুষকে ভোট না দিয়ে যে নিয়মিত ধর্মীয় চর্চা করে, অনুশাসন, ধর্মীয় অনুশাসন মেনে চলে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এই ধরনের মানুষকে ভোট দেবেন। যে মানুষকে সেবা দেয় না তাকে ভোট না দিয়ে আপনারা সেই মানুষকে ভোট দিবেন যিনি মানুষকে সেবা দেয়। সম্মানিত ভাইয়েরা, আমি ভোট চাচ্ছি না আপনাদের কাছে। এই নির্বাচন আমার নয়, এখানে আমার জয়ও নেই, এখানে আমার পরাজয়ও নেই। এটি কোনো রাজনৈতিক দলের ভোট নয়, এটি কোনো সর্বদলীয় ভোটও এটি নয়। এটি হচ্ছে আগামী উপজেলাতে কে সেবা পাবে, আগামী উপজেলাতে রাস্তাঘাটের উন্নয়ন আমার অনুপস্থিতিতে কে করবে, সেটারই কিন্তু এটি একটি নির্বাচন। এলাকায় উন্নয়ন করতে হবে, মনিঝিলের ব্রিজ আমাদের করতে হবে। এখনও উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়নি, তারা যেভাবে এমপিকে অবাঞ্ছিত করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এমপি দিলেই উপজেলা পায়, এমপি যদি কোনো কিছু না দেয় উপজেলা চেয়ারম্যানের কোনো দাম নাই। আমার এখানে ব্যক্তিগতভাবে আমার উপজেলা চেয়ারম্যান দরকার নাই, সব কিছু রাস্তাঘাট আমি করেছি, উপজেলা চেয়ারম্যান আমার বিপক্ষে ছিল। এখানে উপজেলা চেয়ারম্যানের দেওয়ার ক্ষমতাও নাই। সব বড় বড় রাস্তাগুলো কার্পেটিংয়ের রাস্তা, সেই তিনশো মিটারের ঊর্ধ্বে ইটের রাস্তা, সবগুলো এমপির কাছে। উপজেলা চেয়ারম্যান আমার দরকার নাই, যেই হবে হোক, আমার বিপক্ষ গেলেও তার কোনো দাম নাই এবং তার এখানে কোনো ক্ষমতা নাই। এখানে সংসদ সদস্যদের যে বরাদ্দ আছে, সেই বরাদ্দ সুষ্ঠুভাবে যদি কোনো উপজেলা চেয়ারম্যান দিতে পারে, তবে সেই উপজেলায় বেশি উন্নয়ন, কাঙ্ক্ষিত উন্নয়ন হয়। আপনাদের সেবা দরকার আমার সমস্ত এলাকার মানুষেরা। এটি কোনো রাজনৈতিক ভোট নয়, আপনারা সেবককেই আপনারা বেছে নেবেন। এই ধরনের মিথ্যাচার যারা করে আমার বিপক্ষে, এই ধরনের মিথ্যাচার যারা বক্তব্য রেখে, তারা একদিকে বলে আমি মন্দির পোড়ার আসামি, একদিকে বলে আমি কমিশন খাই, আবার অন্যদিকে গিয়ে বলে আমরা ভাইয়ে ভাইয়ে ঠিক হয়ে গেছি। এই কথাগুলো আপনারা বিশ্বাস করবেন না। একজনে বলে আমরা সব ঠিক আছি তলে তলে, এগুলো মিথ্যা কথা। যারা মন্দির পড়ে তাদের সাথে কোনো বৌদ্ধেরও সম্পর্ক থাকতে পারে না, আমারও কোনোদিন নৈতিক সম্পর্ক থাকতে পারে না। বাংলাদেশ আওয়ামী লীগের কমিটি, এই কমিটি গত চারটি সংসদ নির্বাচনে নৌকার বিপক্ষে ছিল। এই কমিটি ইনশাল্লাহ নির্বাচনের আগে অথবা অল্প সময়ের মধ্যে আমরা এই কমিটি বদলিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে, এই কমিটি চলে যাবে, জেলা পর্যায়ে সংশোধনী আসবে। আমি সম্মানিত দলীয় মানুষদের বলবো, আপনারা বিভ্রান্ত হবেন না। ইনশাল্লাহ যারা দুর্নীতিবাজ, যারা মন্দির পড়ার সাথে সম্পৃক্ত থাকে, তাদের তারা বাংলাদেশ আওয়ামী লীগে আর কখনো স্থান হবে না। আমরা সকলকে নিয়ে শান্তিতে থাকতে চাই। এগারো বছর দেখেছেন আমার সুশাসন, কাউকে আঘাত নয়, সকলের সাথে বন্ধুত্ব, এই নীতিতে আমরা চলতে চাই। সকলকে সম্মান, সম্পদের নিরাপত্তা আমরা দিতে চাই। আপনারা সকলেই ভালো থাকুন। আমি শুধু আজকের পত্রিকা পড়ে আমার ব্যক্তিগত অভিযোগের জবাব দিয়েছি। নির্বাচনের ফয়সালা আপনাদের, কি রামুর উন্নয়ন হবে নাকি হবে না, রামুতে কি শান্তি থাকবে নাকি থাকবে না। রামুতে বারবার তারা মানুষকে উস্কিয়ে দিয়ে বিএনপি জামাতের ভোট নিতে চায়। এরাই তো সবচেয়ে বেশি বিএনপি জামাতকে কষ্ট দিয়েছে। এদের কারণেই তো বিশ হাজার মুসলমান আজকে বিলে বিলে দুই বছর থেকেছে, সাক্ষী দিলে কিন্তু হতো না। সবাই চিনে রাখুন, এই ধরনের মিথ্যা চার মানুষদের থেকে আপনারা সতর্ক থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, জয় বাংলা।